অনেকটা পথ দিতে হইব পারি, এক এক সময় এক এক লোক ধরি, কষ্ট করব সফলতা আনবো তাড়াতাড়ি।
হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের সবার প্রিয় Lx সবুজ রূপে টাকি সবুজের একটি নতুন রূপ। তো চলো দেখে আসি।
অনেকটা পথ দিতে হইব পারি, এক এক সময় এক এক লোক ধরি, কষ্ট করব সফলতা আনবো তাড়াতাড়ি।
বাইরে বাই, সফলতা আনার জন্য যে পাগল সাজতে হয় সেটা তো আমরা আগে জানতাম না। যেটা আমাদের ব্যান্ড টাকি মাছের ফ্যান Lx সবুজ অতক্ষ টাকি সবুজ আমাদেরকে শেখাচ্ছে। তো ভিডিওটা আর একবার দেখি কি বলে।
অনেকটা পথ দিতে হইব পারি, এক এক সময় এক এক লোক ধরি, কষ্ট করব সফলতা আনবো তাড়াতাড়ি।
কি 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 কি?
অনেকটা পথ দিতে হইব পারি, এক এক সময় এক এক লোক ধরি, কষ্ট করব সফলতা আনবো তাড়াতাড়ি।
পাবনার পাগলাগারদ থেকে এসেছে।
অনেকটা পথ দিতে হইব পারি, এক এক সময় এক এক লোক ধরি, কষ্ট করব সফলতা আনবো তাড়াতাড়ি।
পাবনার পাগলাগারদ থেকে ছুটে এসে একবারে সরাসরি টিকটকে। যাই হোক, আমাদের টাকি সবুজের এই নতুন ভার্সন অর্থাৎ পাগলা চুদা রূপে কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।